চলবে না, চলবে না, চলবে না। টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারপরে যখন আমার এখানে লোকজনকেও আমি পাড়াকে বলেছি যে আমার সঙ্গে জোর জবরদস্তি করছে, গাজরি করছে, আমাকে খুব মেরেছে। আর এরা আর আমি এই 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 রেডগুলো যত হয়েছে তাতে আমি সিবি ইনকোয়ারি চাইছি, সি সিবিআই ইনকোয়ারি।
কি আজকে কি হয়েছিল?
আজকে হয়েছে যে আমার ছোট ভাই গোডাউনে বসেছিল, আমি এখানে বাইরে ছিলাম। দুর্গা শঙ্কর গুপ্তা, শ্রী দুর্গা অয়েল ট্রেডার্সের উনি মালিক। এবার আমার সামনে ছিল, আমি দেখছি দুটো লোক আসে বুলেট বাইক নিয়ে, তারা কোনো বর্দি ছিল না। তা আমি বললাম, আমার লোকাল থানা কোথায়? তারা বলছে যে লোকাল থানাকে আমরা জানাইনি, লোকাল থানা আমার আসে নেই এখানে। তারপরে আমাকে বলছে ঠিক আছে, কাগজপত্র সব দেখিয়েছি ওনাকে, সমস্ত সব কিছু দেখিয়েছি। তো ব্যাপার হচ্ছে যে লোকজন যখন জড় হয়ে গেছে তখন পালিয়েছে এখান থেকে ছুটে। এবার এরকম যদি দাদাগিরি হয়, উনার যে লোকগুলো আছে তাকে আগে ও পাঠায়, তারপরে নিজে আসে, আমি ট্যাঙ্কারের মাধ্যমে আনি আর টিনে ভর্তি করে বিক্রি করি। এই হচ্ছে ব্যাপার।
তো সেইখানে ঢুকে জোর জবরদস্তি করছে একজন।
এটা খুব আপত্তিজনক ব্যাপার। এখানে আমি দিদিকে রিকোয়েস্ট করছি এর মাধ্যমে, আমরা দিদির লোক, দিদিকে রিকোয়েস্ট করছি যে এর পুরো যাঞ্চ হোক, দিদি নিজের স্তরে এটা ইয়ে করুক। যাক, আমার নাম হচ্ছে যোগেন্দ্র কুমার গুপ্তা।
আপনার নাম?
আমার ভাইয়ের গোডাউনে ঢুকে ভাইকে খুব টর্চার করে এক ঘন্টা থেকে টর্চার করার। আমি যখন আমাকে ফোন করে ভাই, আমি গেছি ওখানে, পাবলিক আমাদের লোকাল সব এসছে, তারা কে দেখে ওরা ভয় পালিয়ে গেছে।
চলবে না, চলবে না, চলবে না। টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। টিএমসি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।